আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে। প্রথম সুখবর হচ্ছে, অনুদানকৃত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষক এবং সহকারী ও জুনিয়র শিক্ষকদের মাসিক অনুদান বাড়িয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের এক চিঠিতে এ তথ্য জানানো হয়। চিঠিতে বলা হয়, অনুদানকৃত এক হাজার পাঁচশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষকের মাসিক অনুদান দু হাজার পাঁচশো টাকা থেকে বৃদ্ধি করে তিন হাজার পাঁচশো টাকা এবং সহকারী ও জুনিয়র শিক্ষকদের মাসিক অনুদান দুই হাজার তিনশো টাকা থেকে বৃদ্ধি করে তিন হাজার তিনশো টাকা শর্ত সাপেক্ষে উন্নতিকরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হলো। এতে আরও বলা হয়, শুধুমাত্র কর্মরত শিক্ষকদেরকে এ অনুদান দিতে হবে এবং এ অনুদান দিতে সরকারের যাবতীয় আর্থিক বিধিবিধান অনুসরণ করতে হবে। দ্বিতীয় সুখবর হচ্ছে, দেশের সাতান্ন ভাগ শিক্ষার্থীর শিক্ষার দায়িত্বে থাকা বেসরকারি শিক্ষকদের দাবিসমূহ পূরণ করতে নতুন সরকারকে আহ্বান করেছেন বেসরকারি শিক্ষকবৃন্দ। এক, একশো পার্সেন্ট উৎসব ভাতা, দুই, পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, তিন, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা, চার, সন্তানের জন্য শিক্ষা ভাতা, পাঁচ, ইএফটি বেতন ভাতা প্রদান, শূন্য পদের বিপরীতে বদলি, কমিটি প্রথার বিলুপ্তি চেয়ে সরকারকে আহ্বান করেন বেসরকারি শিক্ষকবৃন্দ।